দারুণ গরম, কিন্তু রান্না বান্না করে খেতে তো হবেই। চলুন আজকের রান্নাগুলো সমস্ত শুরু করে দিই। আজকে বেশি কিছু একদম রান্না করব না, মানে বেশি আনাজপত্র আনতে একদম বারণই করে দিয়েছি। শুধু মাছটা রান্না করব, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
সকলকে স্বাগত বন্ধুরা। আজকে এনেছে ilish মাছ, তো সেই ilish মাছটাই আজকে আমি রান্না করব। ilish মাছ সবগুলো করব না, কয়েকটা পিস নিয়েছি প্রথমে। তাতে আমি হলুদের গুঁড়ো দিলাম, তারপরে দেবো একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন। এই তিনটে দিয়ে আমি এই মাছগুলো এখন মাখিয়ে রেখে দেবো। খুব ভালো করে মশলাগুলো মাছের মধ্যে যাতে ঢোকে খুব ভালো করে, সেই জন্যে মাখিয়ে নিচ্ছি, মানে লঙ্কা, হলুদ আর নুনটা। এবার এই মাছগুলো থাক, এগুলো অন্য কিছু করব। এখন কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি এটা দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করব। তো এখন এই কড়ার মধ্যে একটু গরম তেলটা চারধারে লাগিয়ে নিচ্ছি, মাছগুলো যাতে আটকে না যায়। মাছটা দিয়ে দেবো এবার। মাছ কিন্তু খুব ভাজবো না, একদম এক পিঠ উল্টেই আমি মাছটা তুলে নেব, কারণ এইটা আমি যে রান্নাটা করব তাতে বেশি ভাজা মাছ একদমই ভালো হবে না। সেই জন্য আমি এক পিঠ একদম শুধু উল্টাবো আর মাছ তুলে নেব। এখনই মাছ আমি সমস্ত তুলে নিচ্ছি। এটাই যে লঙ্কার গুঁড়ো দেওয়া আছে বলে এরম কালারটা হয়েছে। মাছ আমার হয়ে গেছে ভাজা। ilish মাছ এমনিই বেশি ভাজলে স্বাদটা চলে যায়, যখন খুব আমরা শুধু ভাজা খাই তখনই কড়া করে ভাজি। এবারে দিয়ে দেবো ওই তেলেতেই কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি যাতে ঝালটা বেরোতে পারে। আর এখানে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। এখানে অনেকে কালো জিরে দিয়ে করেন, তো আমরা পাঁচ ফোড়ন দিয়েও করি, কালো জিরে দিয়েও করি, সবেতেই খেতে খুবই ভালো হয়। প্রথমেই দিয়ে দেবো কয়েকটা কচু। ilish মাছের আমি পাতলা ঝোল করছি, এতে কচু খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আলু। আমরা শুধু বেগুন দিয়ে করি না, আমরা এই সমস্ত আনাজ দিয়ে করি, এগুলো খেতে খুব ভালো লাগে। তো এরপর এতে দিয়ে দেবো কয়েকটা কাঁচকলা। কাঁচকলা, কচু, আলুটা ভালো করে প্রথমে ভেজে নেবো, তারপরে বেগুন দেবো, কারণ বেগুনটা আগের থেকে দিয়ে সিদ্ধ করলে একদম গলে যায়। তো এগুলো আগে ভালো করে ভেজে নেবো, তারপরে বেগুন দিয়েছি, বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা কিন্তু ভেজে আমি তুলে রেখে দেবো, কারণ বেগুনটা প্রথম থেকেই দিলে একবারে গলে যাবে আর তখন খাবার সময় ভালো লাগবে না খেতে। বেগুন ভাজা হয়ে গেছে। এবার এবার আমি কিন্তু বেগুনটা তুলে নেব। তো এখন এতে সব কিছুই দিয়ে দিয়েছি আনাজপত্র, আর আমরা এতে অন্য কোনো কিছু আনাজ দিই না। বেগুন তুলে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে। আর এই আনাজগুলো আরেকটু ভেজে জল দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। এখন সব বেগুন তোলা হয়ে গিয়েছে। এবারে এই আনাজগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এতে এইবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, তারপরে এতে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এইটা আমরা সেই ছোটোবেলা থেকে খেয়ে আসছি, এখনও এটাই শুধু বেশি ভালো লাগে। হলুদ আর নুন দিয়ে দিলাম। কোনো রকম মশলা ছাড়া ilish মাছের যে আসল টেস্টটা তবেই পাওয়া যায়। বেশি মশলা দিয়ে ilish মাছ ভালো লাগে না। এখন এটা সিদ্ধ হোক আনাজগুলো। এবারে করব দই ilish. তার জন্যে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত নিচ্ছি। এগুলো বেটে নেবো কাঁচা লঙ্কা দিয়ে। এখন বাটছি, বাটা হয়ে গেলে কাঁচা লঙ্কাটা বাটবো। এবারে ঢাকাটা খুলে দেখুন একটু সিদ্ধ হয়ে গিয়েছে আনাজগুলো। বেগুনগুলো এবারে দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে দেবো। বেগুনগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, সব ভালো করে একসাথে সিদ্ধ হবে। আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো। এখন আর একটুখানি সিদ্ধ হবে, তো ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার খানিক পরে ঢাকা খুলে মাছগুলো দিয়ে দেবো। এটা একটু ফুটে উঠলেই বন্ধ করে দেবো গ্যাস। বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয় রেসিপিগুলি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সর্ষে বাটা হয়ে গিয়েছে, এবার রসুনগুলো বাটবো। রসুনটা দেখুন একটু শিলেতে চাপ দিলেই খোলা ছেড়ে যায়, এইভাবে আমি বেটে নিই। এখন সর্ষে পোস্ত সব বাটা হয়ে গিয়েছে। প্রথমে সর্ষেটা আমি মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি, এটা দই ilish করব। তারপর দিলাম রসুন। রসুনটা কিন্তু অবশ্যই দেবেন এই রেসিপিতে, রসুন না দিলে খেতে একদমই সেই টেস্ট আসবে না। তারপরে দিয়ে দেবো হলুদ। রসুন সর্ষে সব কিছু আমার দিয়ে মাখিয়ে তারপরে একটু হলুদের গুঁড়ো দিতে হবে। তো এখন হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এগুলো আবার মাখাতে হবে। এগুলো সব ভালো করে মাখিয়ে দিলে এটা খেতে ভালো হয়। এখন দই দিতে হবে। দইটা একদম জমে কাঠ হয়ে আছে, দেখুন এইভাবে চেঁচে চেঁচে বার করছি। দই কিন্তু দিতেই হবে দই ইলিশে, না হলে তো খেতে ভালো লাগবে না। এইভাবেই চেঁচে চেঁচে দইগুলো আমি বার করে মাছের মধ্যে মাখিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে কাঁচা লঙ্কা আর বাকি আছে নুন, এই দুটো দিলে ব্যাস হয়ে যাবে।
দই ilish করতে বসিয়ে দেবো। এগুলো তৈরি করা এমন কিছু শক্ত নয়, খালি জোগাড়টা করে থাকলেই হয়ে গেল। শিল ধোয়া জলটা দিয়ে দিলাম সর্ষের, এমনি জল আর দেবো না। এটা বসিয়ে ঢাকা চাপা দিয়েছি। বাকি মাছগুলো এবার ভেজে নেবো। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করে দেবেন, অনুরোধ রইল। আর আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবেন যদি বেল আইকনটা প্রেস করে রাখেন। সকলকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্যে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত রান্না রেডি, সবাই খেতে বসে গেছে। তো আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।